পুরো এলাকায় রাস্তা সম্প্রসারণের নিম্নমানের কাজের অভিযোগ তুলে আন্দোলনে নামল বিজেপি। শুক্রবার কালিয়াগঞ্জ ডাকবাংলো রোডে রাস্তা নির্মাণের কাজ অতি নিম্নমানের হচ্ছে বলে অভিযোগ আনে তারা। এই ঘটনায় ডাকবাংলো রোডে জেলা পরিষদ মার্কেটের সামনে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকেরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। কিছুক্ষণ বাদে পুরসভার প্রতিনিধি হিসেবে ঘটনাস্থলে পৌঁছান কাউন্সিলর বসন্ত রায়। পরে তার কাছ থেকে আশ্বাস পেয়ে অবরোধ প্রত্যাহার করে নেয় বিজেপি। বালিতলাকে ঘিরে দুপক্ষের সংঘর্ষের জেরে জখম হলো বেশ কয়েকজন। শুক্রবার সংঘর্ষের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর দিনাজপুর জেলার চোপড়ার চিতলঘাটা এলাকায়। জখমদের প্রথমে চোপড়ার দলুয়া স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, কিন্তু পরে অবস্থার অবনতি হওয়ায় ইসলামপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে আসে চোপড়া থানার পুলিশ। এক মাধ্যমিক পরীক্ষার্থীর ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদার ভূতনি থানার মানুনটোলা এলাকায়। জানা গিয়েছে, মৃত ওই ছাত্রীর নাম রুমা প্রামাণিক। সে স্থানীয় আমতলা হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। এদিন বাড়ির সকলে কাছ থেকে ফিরে এসে দেখে ওই ছাত্রী ঝুলন্ত অবস্থায় রয়েছে। খবর পেয়ে পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। হাসপাতালের সামনে জমে রয়েছে জল, সেই জল পেরিয়ে চলছে যাতায়াত। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে রোগীর পরিজনেরা। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে প্রতিদিন ভিড় জমান মহকুমার বিভিন্ন এলাকা থেকে আসা অসংখ্য রোগী ও তাদের পরিজনেরা। কিন্তু হাসপাতালের প্রবেশ পথে জমে রয়েছে জল, শৌচালয় থেকে সেই জল বেরিয়ে আসছে বলেই জানা গিয়েছে। এই ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে অব্যবস্থার অভিযোগে সরব হয়েছে পরিজনেরা। অন্যদিকে জমা জলের সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন ইসলামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল। বেহাল রাস্তার কাজ দ্রুত সম্পূর্ণ করার দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি থানার নারায়ণপুর এলাকায়। পথ অবরোধের জেরে বন্ধ হয়ে যায় বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রাজ্য সড়কে যান চলাচল। পরে পুলিশের আশ্বাসে পথ অবরোধ তুলে নেন এলাকার বাসিন্দারা। এলাকাবাসীদের অভিযোগ, বুনিয়াদপুর থেকে জোরদিঘি পর্যন্ত ছয় কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। ফলে তীব্র সমস্যায় পড়তে হচ্ছে তাদের। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে আসে বংশীহারি থানার আইসি মনোজিৎ সরকার সহ বিশাল পুলিশ বাহিনী। পরে পুলিশের আশ্বাসে পথ অবরোধ তুলে নেন এলাকার মানুষজন। ভিক্ষা করতে এসে ঘর থেকে সোনার গয়না নিয়ে চম্পট দেওয়ার অভিযোগে এক মহিলাকে পুলিশের হাতে তুলে দিল স্থানীয় বাসিন্দারা। শুক্রবার ঘটনাটি ঘটেছে গঙ্গারামপুর শহরের চৌপতি এলাকায়। ধোপাদিঘির বাসিন্দা জনৈক নাজমুল হোসেনের বাড়িতে ওই মহিলা ভিক্ষা করতে যায় দুই সন্তানকে নিয়ে। ঘরে কেউ না থাকায় একটি বাক্স নিয়ে ওই মহিলা পালিয়ে আসে। এরপর চৌপতি মোড়ে তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। শুক্রবার মাথাভাঙা এক নম্বর ব্লকের মাঝির বাড়ি থেকে গোপালপুর পর্যন্ত রাস্তা পথশ্রী প্রকল্পের রাস্তা শিলান্যাস করার পরও কাজ শুরু হয়নি। রাস্তা দিয়ে যাতায়াত করতে সমস্যায় পড়তে হচ্ছে এলাকার সাধারণ মানুষকে। যাত্রী নিয়ে চলাচল করতে সমস্যায় পড়ছেন টোটো চালকেরাও। এদিন দ্রুত পাকা রাস্তা শুরু করার দাবিতে পথ অবরোধ করেন টোটো চালকেরা। স্থানীয় বাসিন্দা ও টোটো চালকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই রাস্তাটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। প্রায় দশ মাস রাস্তাটি শিলান্যাস হয়েছে, কিন্তু কাজ শুরু হয়নি। যাতায়াত করার ক্ষেত্রে ব্যাপক সমস্যা এলাকার সাধারণ মানুষকে পড়তে হচ্ছে। তাই তাড়াতাড়ি কাজ শুরু করার দাবিতে এদিনের এই পথ অবরোধ।
বিধায়কের মন্তব্যের বিরুদ্ধে তীব্র আন্দোলনে সামিল হলো the greater Cooch Behar people's অ্যাসোসিয়েশনের সদস্যরা। শুক্রবার রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত বিরসা মুন্ডা মার্কেট কমপ্লেক্সের সামনে থেকে শুরু হয় ধিক্কার মিছিল। পরে নাটাবাড়ির বিধায়ক মিহির গোস্বামীর কুশপুতুল দাহ করা হয়। কর্মসূচিতে নেতৃত্ব দেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির যোগাযোগ সম্পাদক মোহনলাল সিংহ। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বাড়ি ভেটাগুড়িতে বিজেপির দাপটে পার্টি অফিস খুলতে পারছে না তৃণমূল। গত কয়েক মাস ধরে এই অবস্থা চলছে। ভেটাগুড়ি দুটি পার্টি অফিস তালাবন্ধ হয়ে পড়ে রয়েছে। তৃণমূলের অভিযোগ, বিজেপির দুষ্কৃতীদের দৌরাত্ম্যের কারণেই ওই পার্টি অফিস খোলা যাচ্ছে না। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এ ব্যাপারে জানিয়েছেন, পার্টি অফিসে আমাদের কর্মীদের উপর হামলা হয়েছিল। আগামী সপ্তাহে আমরা ওই দুই পার্টি অফিস খুলবো। বিজেপির ক্ষমতা থাকলে যেন আটকায়। অপরদিকে বিজেপির ভেটাগুড়ি কনভেনার অজিত মহন্ত জানিয়েছেন, কাউকে পার্টি অফিস খুলতে বাধা দেওয়া হয়নি। আসলে ভেটাগুড়িতে তৃণমূলের কোনো লোক নেই। পার্টি অফিস কে খুলবে, কারা সন্ত্রাস করছে ভেটাগুড়ির মানুষই তা জানে। প্রকাশ্যে শুট আউট, গুলিবিদ্ধ ব্যবসায়ী। শুক্রবার ঘটনায় চাঞ্চল্য মালদার ইংরেজ বাজারের সুস্তানি মোড় এলাকায়। জানা গিয়েছে, গুলিবিদ্ধ ওই ব্যবসায়ীর নাম শফিকুল ইসলাম। সে সুজাপুরের বাসিন্দা। এদিন বাইকে মালদায় আসবার সময় পেছন দিকে বাইকে চেপে আসা আততায়ীরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। ঘটনায় শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। পরে স্থানীয়রা এসে তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে নিয়ে আসে। এই ঘটনায় অভিযোগ দায়ের করা হয়েছে ইংরেজবাজার থানায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। তৃণমূল সংসদের বরখাস্তের প্রতিবাদে মৌন মিছিল করল গাজল তৃণমূল। মুখে কালো কাপড় বেঁধে কালো বেলুন উড়িয়ে এই মৌন মিছিল করেন তারা। গাজলের শঙ্করপুর বাসস্ট্যান্ড থেকে মৌন মিছিল শুরু হয়ে শহর পরিক্রমা করে। উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল রহিম বক্সি, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সমর মুখার্জি, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী সাগরিকা সরকার সহ অন্যান্য নেতৃত্ব।